আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালেন্ডার মেথড বা স্বাভাবিক পরিবার পরিকল্পনা পদ্ধতি বা রিদম মেথড বলে থাকি আমরা। সেটা কি? কোনো ওষুধ বা ডিভাইস ছাড়াই যারা জন্ম নিয়ন্ত্রণ করতে চান তাদের সাধারণত স্বাভাবিক পদ্ধতি বা ক্যালেন্ডার মেথড বেছে নেন, কিন্তু এটা কতটুকু নির্ভরযোগ্য আসুন জানুন। এই পদ্ধতিতে মাসিকের নিরাপদ দিন এবং বিপজ্জনক দিনগুলো গণনা করে মেলামেশা করা হয়। সাধারণত মাসিকের শুরুর দিন থেকে সপ্তম দিন পর্যন্ত এবং একুশতম দিন পর থেকে নিরাপদ সময় ধরা হয়। মাঝখানের সময়টা ডিম্বাণু বের হওয়ার সময়, তাই তখন ঝুঁকি থাকে। তবে মনে রাখবেন, এই পদ্ধতি একশো ভাগ নির্ভরযোগ্য নয়। যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে এই হিসাব কাজ করে না এবং গর্ভধারণের ঝুঁকি অনেক বেশি থাকে। তাই যারা একদমই বাচ্চা নিতে চান না তাদের জন্য এটি নিরাপদ পদ্ধতি নয়। সো আপনারা যারা কনফিউজড আছেন যে আপনার বডিতে বা আপনার আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কোন পদ্ধতি আপনাদের জন্য ভালো হবে, সেটা জানার জন্য অবশ্যই ফ্যামিলি প্ল্যানার যারা আছেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা ডিরেক্ট ডক্টরের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।